Liver surgeons have to push the possibility of downstaging or conversion to surgery for advanced H C C.
আধুনিক অস্ত্রোপচারে বিপ্লব ঘটাচ্ছে এআই। এই পদ্ধতিকে কাজে লাগিয়ে আরো উন্নততর চিকিৎসা কিভাবে দেওয়া যায় সে বিষয়ে আলোচনা হতে দেখা গেল আইএইচপিবিএ ইন্ডিয়া দু হাজার পঁচিশের সম্মেলনে। তিন দিন ব্যাপী এই সম্মেলনে দেশ বিদেশের বহু খ্যাতনামা চিকিৎসকেরা অংশগ্রহণ করেন। প্যারিস থেকে আসা ডক্টর অ্যান্ড্রু গামস জানান, এই প্রযুক্তি ব্যবহার করে অস্ত্রোপচার করায় রোগীরা খুব স্বল্প সময়ে সুস্থ হয়ে ওঠেন। বিশেষ করে রোগী অস্ত্রোপচারের পর সেভাবে ব্যথা পর্যন্ত অনুভব করেন না, ফলে তার সুস্থ হয়ে ওঠা খুব দ্রুত সম্ভব হয়। আন্তর্জাতিক হেপাটো প্যানক্রিয়াটো বিলিয়ারি অ্যাসোসিয়েশন ইন্ডিয়া দু হাজার পঁচিশ লিভার, পিত্তথলি, অগ্নাশয় বিষয়ে বেশ কিছু পর্যালোচনা করে। এদিন সংস্থার মুখ্য আহ্বায়ক ডক্টর সঞ্জয় মণ্ডল জানান, এই আলোচনা সভার পাশাপাশি তারা মোট পাঁচটি কর্মশালা অনুষ্ঠিত করতে চলেছেন।
এই কনফারেন্সের মাধ্যমে আমরা ইন্ডিয়ান ডেলিগেটস এবং ফরেন থেকে প্রচুর ডেলিগেট এসছেন, যেখানে আমরা লিভার, গল ব্লাডার, প্যানক্রিয়াসের ডিটেলস নিয়ে আমরা ডিসকাশন করছি। এই নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে এবং যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আজকাল প্রচুর নতুনভাবে এসছে, সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আমরা প্রচুর সমালোচনা হচ্ছে এবং ডিসকাশন হচ্ছে এবং তার জন্য পৃথিবীর থেকে বড় বড় এক্সপার্টসরা এসছেন এবং তার মধ্যে একজন প্রাথমিক এক্সপার্ট হচ্ছেন ডক্টর অ্যান্ড্রু গামস। উনি এসছেন প্যারিস, ফ্রান্স থেকে এবং উনি হচ্ছেন বিশ্বের একজন প্রধানত এআই নিয়ে প্রচুর গবেষণা করেছেন এবং বিখ্যাত একজন এইচপিবি সার্জন। কনফারেন্সটা আমাদের কুড়ি তারিখে শুরু হয়েছে এবং এটি বাইশ তারিখে শেষ হচ্ছে এবং তারপর তেইশ তারিখে আমাদের পাঁচখানা ওয়ার্কশপ আছে, যেগুলো বিভিন্ন হাসপাতালে হচ্ছে।
So much information that we have to understand how best to treat our patients. But the reality is, is there's too much information for the human mind to comprehend. The computer, or artificial intelligence, is able to look at C T scan images, look down to the voxel, which is a three-dimensional pixel, which essentially is, it's able to, the computer is able to see things on a C T scan or on, on an M R I that the human brain can't understand, and is able to understand things about patients' uh, disease and biology that the human mind simply can't. So what A I is gonna enable us to do is to make fewer, um, delays in diagnosis. It's, it's gonna enable us to choose our medications and our treatment protocols better. So patients are gonna un- undergo fewer, uh, unnecessary procedures, and they're gonna go things like, uh, they're not gonna have to go through chemotherapy as much that doesn't have an effect. The A I is gonna help us make better decisions.
Bureau report, channel ten.